শীতের সবজি ফুলকপি, ধনেপাতা, টমেটো দিয়ে পুকুরের জ্যান্ত তাজা মাছের একবার এইভাবে ঝোল বানিয়ে খেয়ে দেখুন। কম মশলা দিয়ে এই রেসিপি খেতে এতটাই দুর্দান্ত হয় যে একবার খেলে মুখে লেগেই থাকবে। চলুন তাহলে এই রেসিপিটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পুকুরের জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমে আমি ফুলকপিটা কেটে নেব। দুটো এইভাবে এরকম সাইজের দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। একদম টাটকা ধনেপাতা নিয়ে নিয়েছি কিছুটা, দুটো টমেটো নিয়েছি, একটু আদা নিয়েছি আর কয়েকটা আলু নিয়েছি। নেব কপিগুলো এইভাবে ভেঙে নেব। তখন এইভাবে ছোট ছোট করে কেটে নেব। ফুলকপিগুলো আমি এইভাবে এরকম সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপি আমি কেটে নিয়েছি, তুলে নেব। আলুটা কেটে নেব। আলুটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এই যে আলু আমি 6 পিস করেছি। আলু ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়েছি। টমেটো এইভাবে বড় বড় করে একটু কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নেব। সবজি আমি কেটে নিয়েছি, চলে যাব। মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। হাত দিয়ে ভালো করে লবণটা আর হলুদটা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব মাছের গায়ে। এই টাটকা মাছ দিয়ে ফুলকপির ঝোল কিন্তু দারুণ লাগে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে উনুনটাকে ধরিয়ে নিয়েছি। প্রথমেই কড়ার মধ্যে একটু জল দিয়ে দেব। ভালোভাবে গরম হয়ে গেছে, ফুলকপিগুলো কেটে রাখা দিয়ে দেব। ছোট দেবো, ভাপিয়ে নেব। ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থেকে যায়, এইভাবে একটু গরম জলে ভাপিয়ে নিলে পোকা বা নোংরা কিছু থাকলে বেরিয়ে যাবে। ফুলকপিটা ভালোভাবে আমি ভাপিয়ে নিয়েছি, এর থেকে আর বেশি ভাপাবো না, তুলে নেব। সঙ্গে ঢাকা লাগিয়ে দেব। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেব। মাছ দিয়ে দেবো একে একে।
দেবো। উল্টে পাল্টে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভেজে নিলেই আমার সব মাছ ভাজা হয়ে যাবে। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। ফুলকপিগুলো ভেজে নেব।
দুটি চোখে।
ফুলকপিটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। কত লবণ দিয়ে দেবো ফুলকপিতে, কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ফুলকপিটা আমি এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভেজে নেব না, নামিয়ে নেব। আবারও একটু কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দেবো। এবার আলুটাকে একটু ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। আলুটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, মতো লবণ দিয়ে দেবো। কিছুক্ষণ ভেজে নিয়েছি ভালো করে। আদা জিরে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আলু ভালো করে আমি একটু কষিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, আর আদা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। বড় বড় সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে এক একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা প্রয়োজন অনুযায়ী দেবেন, কমও নিতে পারেন আবার বেশিও নিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। সামান্য অল্প একটু জল দিয়ে দেবো। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর টমেটোটা ভালোভাবে গলে গেছে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল। জল দিয়ে দেবো। যেহেতু আমি মাছ আর ফুলকপিটা দেবো, তাই একটু জলটা বেশি দেবো। আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আলু আর ফুলকপি আর মাছটাকে। রাখা ফুলকপি আর মাছ দিয়ে দেবো।
এখানে আমার আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তাই কিন্তু ফুলকপি আর মাছটা দিয়ে দিলাম।
আমার বউ পরে বলবো।
ফুলকপি দিয়ে মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে।
কি আমার
থেকে সবশেষে ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দেব। সবশেষে ধনেপাতাটা দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। পাতাগুলো ডুবিয়ে দেব, নামিয়ে নেব। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আমার রেডি হয়ে গেছে ফুলকপি আলু মাছের ঝোল। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এই শীতের সবজি দিয়ে একবার হলেও এইভাবে মাছ দিয়ে রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।